এমন কিছু ফেমাস অ্যাক্টর যারা তাদের প্রত্যেকটা মুভিতে একটা কমন জিনিস করে থাকেন। যেমন শাকিব খান আগে এইভাবে কান্নাকাটি করতো, আর এখন তার লুকস হচ্ছে এরকম। তেমনি বিশ্বের অনেক নামি দামি অ্যাক্টরস রয়েছে যারা প্রত্যেকটা মুভিতে কিছু কিছু কমন জিনিস তারা করবেনই। এর ভিতরে অন্যতম রয়েছে হলিউডের জনপ্রিয় নায়ক টম ক্রুজ। আপনি একটা জিনিস খেয়াল করে থাকবেন, যখন আপনি টম ক্রুজের মুভি দেখবেন তখন এই ভদ্রলোক কিন্তু দৌড়াতেই থাকে, অর্থাৎ তার দৌড় আর শেষ হয় না। তিনি যে মুভিতে যত বেশি দৌড় দেবেন সে মুভি তত বেশি হিট হবে, আর এটা কিন্তু বাস্তবেই। মিশন ইম্পসিবল থেকে শুরু করে টম ক্রুজের যতগুলা মুভি আপনি দেখবেন, এই বান্দাকে দেখবেন সবসময় খালি দৌড়াচ্ছে, একটু পরপর খালি দৌড় দিতেই আছে। কখনো গাড়ি নিয়ে দৌড়, কখনো হেলিকপ্টার নিয়ে দৌড়, আবার কখনো বাইক নিয়ে দৌড়। যদিও টম ক্রুজের এই দৌড়াদৌড়ির স্বভাব কিন্তু অনেক ছোট থেকেই। আর তিনি যখন শুটিং করেন তখন কোনো কিছু বডি ডাবল তিনি ব্যবহার করেন না, অর্থাৎ নিজে যা করবেন সেটা দিয়ে সিনেমা হিট হবে। তার এই লেভেলের ডেডিকেশনের জন্য তার বিশ্বব্যাপী অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে যারা তাকে অবশ্যই অনেকটা ভালোবাসে। কিন্তু তার এই দৌড়াদৌড়ি প্রত্যেকটা মুভিতে থাকবেই। The rock, the রককে চেনেন না তা তো হতেই পারে না। The rock প্রত্যেকটা মুভিতে তার একটা আইব্রোস উপরে উঠাবেই, এটা তার জন্য বাধ্যতামূলক। যদিও বাধ্যতামূলক নয়, কিন্তু এটা তার একটা ব্যক্তিগত স্বভাব। The rock প্রত্যেকটা মুভিতে আপনি যদি স্পেসিফিক কিছু সিন দেখেন তাহলে অবশ্যই দেখতে পাবেন তিনি তার একটা আইব্রোস উঁচা করে কিছু একটা বলছেন, না হলে কিছু একটা বোঝানোর চেষ্টা করছেন। আর তিনি কিন্তু হলিউডের সবচেয়ে হাইয়েস্ট পেইড অ্যাক্টর, আর এটা তার সবচেয়ে পছন্দের একটা স্টাইল। এটা দর্শকেরা খুব আনন্দের সাথে নিয়েছে এবং মাঝে মধ্যে বিভিন্ন মিমস ক্যারেক্টারে এগুলো পাওয়া যায়। ব্র্যাড পিট, এই বান্দাকে আপনি ফেসবুক মিমসে দেখেন না তা তো হতেই পারে না। হলিউডের এই জনপ্রিয় অ্যাক্টর প্রত্যেকটা মুভিতে একটা সেম কাজ তিনি ঠিকই করবেন, আর সেটা হচ্ছে তিনি খালি খাবেন। যখনই তাকে ক্যামেরা অ্যাঙ্গেলে দেখানো হবে তখনই দেখবেন তিনি খালি খেতেই আছে তো খেতেই আছে। তার কাজই হচ্ছে যেন খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া ছাড়া তার অন্য কোনো কাজ নেই। এছাড়া যদি তার প্রত্যেকটা সিনেমা যদি আপনি দেখে থাকেন তাহলে খেয়াল করবেন অবশ্যই সময় পেলে তাকে যেন খেতেই দেওয়া হয়, আর তার কাজই হচ্ছে সিনেমাতে বসে বসে খাওয়া। যদিও তার খিদে বেশি পায় নাকি ডিরেক্টর ইচ্ছা করে তাকে এই সিন দেয় তা বোঝা যায় না। এরপরে আপনি একটা জিনিস খেয়াল করবেন, বলিউড কিংবা ইন্ডিয়ান সিনেমাতে রকি ভাই অর্থাৎ ইয়াশ তার প্রত্যেকটা সিনেমাতে এইভাবে সিগারেট ধরায়, আর এটা তার একটা আইকনিক স্টাইল। যদিও কেজিএফ চ্যাপ্টার 1 এবং চ্যাপ্টার 2 সহ ইয়াশের অনেক মুভিতেই তাকে গিয়েছে কিংবা দেখা গিয়েছে তাকে এইভাবে সিগারেট ধরাতে, যেটা অনেকটা আইকনিক একটা মুহূর্ত ফ্যানদের জন্য। আর এই জিনিসটাকে খুব ভালোভাবে নিয়েছে ফ্যান্সরাও, আর তাকেও কিন্তু খুব সুন্দর লাগে। এছাড়া রয়েছে বলিউডের টাইগার শ্রফ, যিনি তার প্রত্যেকটা মুভিতে এভাবে লাফাতেই থাকবে।